বুকের ভেতর থেকে চলে আসা কষ্টের দীর্ঘশ্বাসে তুমি হয়তো কখনো আমার ভালোবাসার সুবাস খোঁজো না। ভেতরে কেমন চিতার আগুনে পুড়ে যাচ্ছে মন, তার পোড়া গন্ধটুকুও পাও না। হৃদয়ে কেমন রক্তক্ষরণ, ভালোবাসার আলোড়ন, তপ্ত বালুকায় তবুও আলোর ঝিলিক। তাই কষ্টটুকু কেবলই ঢাকা পড়ে যায় অমানিসায়। তোমারই বা সময় কোথায় সেই কষ্টটুকু ছুঁয়ে দেয়ার? একটুখানি ভালোবাসা দিয়ে রক্তক্ষরণ শুশ্রূষা করবার। আমিও কেন যে খুব কাছের পথ দিয়ে হেঁটে হেঁটে দূরের পথেই পড়ে রই। যত তোমার কাছে যেতে চাই ততই যেন ভুল পথে পা বাড়াই। পথের শেষে নিজেকে অনেক অনেক বেশি দূরে আবিষ্কার করি। তবে কোন পথে যাব তোমার হৃদয় রাজ্যে? এ কোন গোপন পথ বলো? বারবার কেন ভুল পথে হাঁটি? বারবার কেনই বা দূরে থেকে যাই? হৃদয়ে রক্তক্ষরণ আর দীর্ঘশ্বাসে নিজেকে হারাই। কষ্টের তীব্রতায় Neel hoye jai। আমি আমি Neel hoye jai।